আজকে আবার একটু অন্যরকম ভর্তা। অন্যরকম ভর্তা বলতে আজকে আমি চান্দা মাছের ভর্তা করব। তো ওইটা কীরকম করবো, কীভাবে করবো, ওইটাই আপনার লগে শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম, আমি সান। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভর্তা রান্না শুরু করে চলেন। প্রথমেই দেখাইতেছি চান্দা মাছ। ওই চান্দা মাছগুলোরে আমি সুন্দর করে যেমন ধর কাটাগুলা কাটতে উঠতে সুন্দর করে বাচ্চা এটা ধুইয়ে লিমু আর এটা এবং বাটিতে লই লিমু। তারপরে যেমন ধরেন এর পাশাপাশি আমার একটু চিংড়ি মাছও লমু সুন্দর করে, কারণ আমি চাইতেছি যে আজকে একটু অন্যরকম ভর্তা ট্রাই করবো, দেখুন কেমন লাগে। তো পরে কইতাছি যে কেমন লাগবো, তো আগে বানানি কীভাবে বানাবো, কীরকম বানাবো ওইটাই আগে আপনার লগে শেয়ার করে লই। তো পরে চিংড়ি মাছ আর চান্দা এই দুইটা হইছে লইছি। তারপরে যেমন ধরেন এটারে কি করে লাউ পাতা লইছি, তো লাউ পাতা 3-4টা লইছি। এর পাশে কাঁচামরিচ লইছি, পেঁয়াজ লইছি আর রসুন লইছি পরিমাণ মতনই। তো যেভাবে সবকটা আর কি এইরকম লইয়া আমি এটারে সুন্দর করে টাইলা লিমু, টাইলা মানে একটু বাইচা লিমু। এর পাশাপাশি যেমন ধরেন আমি সামান্য একটু তেল দিয়ে দেবো। সামান্য বলতে আমার এখানে তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো আপনারা চাইলে একটু কমায় দেবেন, তেলটা কমায় দেবেন। আর আমি একটু বেশি দিয়ে দিছি, বেশি দিয়ে নেই মানে আমার হাত ফিসলাইয়া পুতুত্তি করে তেল পড়ে গেছে আর কি, এই কারণে। তো এরকম আমি একটু টাইলা লাল লাল করে বাইজা তো এটা আমি একটা প্লেটের মধ্যে লই লিছি। তো এই হলো আমার যেমন ধরুন চান্দা মাছের লাগে ভর্তার ছোট্ট কিতাকিতি আর কি। বাদ দেন আর মনে আয়েন না, মাত সময় আমার মাথায় না, ভিডিও সময় আমার মাথায় না, মাত জায়গায় গায়েব। আজকে 2 দিন ধরে যেমন ধরেন আমি বয়স দিতে পারি না, এই কারণে কথাই আয় না মুখ দিয়ে, এই কারণে যেমন ধরেন বয়সও দিই না, সবটি ভিডিও এডিট করে রাখছি, তারপর তো মাত্তারি না দেখে কইতারি না, এই কারণে যেমন ধরেন আমি ঠাডা লাগিয়ে রয়েছি। তো বাদ দেন ঠাডা লাগা, তো চলেন এখন শুরু করি আবার রান্নার রেসিপি। রান্না বলতে কিনলে চিংড়ি মাছ আর ওইটারে সুন্দর করে আর লাউ পাতা দিয়ে টাইলে উইলে লইবেন। টাইলে উইলে লওয়ার পরে আপনারা কি করবেন, এটা এরকম লাল করে বাইজা বাটিতে তুলে নেবেন। তো বাটিতে করে ভাজার পরে আপনার আর কোনো কাজ থাকবে না। আর ভর্তার গুরুত্বপূর্ণ জিনিসই হলো যেমন ধরুন ফিসা লাগবো, কারণ ফিসা ছাড়া ভর্তা মতো না। আর ফাটার ফিসার ভর্তা এমনিতেই অনেক মজা হয়, তাও আজকে একটু অন্যরকম ট্রাই করলাম যে দেখি এই ভর্তাটা কেমন লাগে। তো যেমন ধরেন ফিসা উইসা পরিমাণ মতন লবণ দিয়া, তো এই হলো আমার হলো যেমন ধরেন চান্দা মাছের ভর্তা। তো এখন খাইতে কেমন হয়েছে এটা আগে কইলো, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। এটা যেমন তো অন্যরকম ভর্তা করছি, তো অন্যরকমই একটা মজা হয়েছে। আর গরম ভাত আর ভর্তা কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর কে কে কী কী ভর্তা দেখতে চান ভিডিও তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ছিল আর কি আমার একটা ছোট্ট ভিডিও। তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও ভালো লাগ, আবারও কিতা জানি, আচ্ছা বাদ দেন, টাটা।